আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রুহানি চিকিৎসা শিক্ষা কোর্সের নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য একটি পরীক্ষিত ও মুজাররব কাশফ খোলার মানে অন্তর্চক্ষু খোলার আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা নতুন মুতাব্বির বা তদবির জগতে নতুন, তাদের জন্য এই আমলটি খুবই মুজাররব ও কাশফ খোলার জন্য খাস একটি আমল। এই আমলটি করতে পারলে চোখ বন্ধ করে দেখে দেখে রোগীদের চিকিৎসা করতে পারবেন, বলে দিতে পারবেন রোগীদের কি সমস্যা, কোথায় কি করা আছে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই মনোযোগ সহকারে, একটু না টেনে দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তাহলে আমলে চলে যাই। তাহলে কিভাবে এই আমলটি করবেন বুঝে নিন। আমলটি যে কোনো বৃহস্পতিবার এশা নামাজের পর শুরু করবেন। প্রথমে একটি পবিত্র মাটির চাকা নিয়ে সংগ্রহ করে রাখবেন। এরপর এশা নামাজের পর অজু গোসল করে পাক পবিত্র হয়ে সূরাতুল মুজাম্মিল পুরোটা একবার পড়বেন এবং ওই মাটির পবিত্র মাটির চাকার উপর একবার দম করবেন। এইভাবে সেম 7বার সূরাতুল মুজাম্মিল পড়বেন এবং 7টি দম দিয়ে দিবেন ওই মাটির চাকার উপর। এখন এই মাটির চাকা রেডি হয়ে গেল আপনার। তারপর আপনি এই মাটির চাকা ডান হাতে রেখে হাত মুঠ করে চোখ বন্ধ করে আপনি বসে থাকবেন 15 থেকে 20 মিনিট এবং দুই জানু হয়ে মোরাকাবার হালতে বসে থাকবেন। গভীর ধ্যানে আপনি অনুভব করতে থাকবেন আপনার আশপাশ চারদিক। এইভাবে সেম আপনি 15 থেকে 20 মিনিট এই ধ্যানটা করবেন বা মোরাকাবা করবেন, চক্ষু বন্ধ করে বসে থাকবেন। ইনশাআল্লাহ এভাবে কিছুদিন করতে থাকলে ইনশাআল্লাহ আমলটি খুবই পরীক্ষিত, ইনশাআল্লাহ আপনার অন্তর্চক্ষু খুলে যাবে, কাশ ফুলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। এই আমলটি কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন অপরের মাঝে, অপর মুসলিম ভাইয়ের মাঝে। তাহলে আপনারা আমলটি করুন, আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।